নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উল্লেখযোগ্য প্রবন্ধ পূর্ব ও পশ্চিম, যেটি তার সমাজ নামক গ্রন্থের অন্তর্ভুক্ত এবং বঙ্গদর্শন পত্রিকায় এটি প্রাথমিকভাবে প্রকাশিত হয়েছিল। যদিও তারও পূর্বে এটি তেরোশো পনেরো বঙ্গাব্দে প্রবাসী ও ভারতী পত্রিকায় এটি প্রকাশিত হয় এবং পরে এটি তেরোশো পনেরো বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। লক্ষণীয় যে প্রথম যখন বঙ্গদর্শন এটি প্রকাশিত হচ্ছে তখন কিন্তু পত্রিকাটির প্রবন্ধটির নাম ছিল প্রাচ্য ও প্রতীচ্য। প্রাচ্য প্রতীচ্য মানে প্রাচ্য হচ্ছে আমাদের ভারতবর্ষ আর প্রতীচ্য হচ্ছে পাশ্চাত্য দেশ, অর্থাৎ পশ্চিম, অর্থাৎ যেখান থেকে ইংরেজরা আমাদের দেশে আসছে। কিন্তু বর্তমানে সেই নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ রাখছেন পূর্ব ও পশ্চিম। পূর্ব এবং পশ্চিম মানে যে প্রবন্ধটি, তার বিষয়বস্তু কি, আজকের আলোচনায় আমরা সংক্ষেপে সেটাই বুঝে নেবার চেষ্টা করব। প্রথমেই বলি যে পূর্ব ও পশ্চিম রবীন্দ্রনাথের একটি ব্যক্তিগত প্রবন্ধ না বলে কি একটি বস্তুনিষ্ঠ প্রবন্ধ বলাই ভালো, যেখানে খুব ইতিহাস ঘেঁটে রবীন্দ্রনাথ দেখাবার চেষ্টা করেছেন ভারতবর্ষ কাদের ভারতবর্ষ, ভারতবর্ষের বর্ষের প্রকৃত দাবিদার কারা, এবং শেষে তিনি যে কথা বলতে চাইছেন যে ভারতবর্ষের যে প্রাণ প্রবাহ সেই প্রাচীনকাল থেকে চলে আসছে, যা আজকে নানা আচার বিচার সংস্কারের কূপমণ্ডূকতায় আষ্টেপৃষ্ঠে আচ্ছন্ন, যা সংকীর্ণতার সীমায় ভারতবর্ষকে বেঁধে ফেলেছে, সেই ভারতবর্ষের প্রাণ প্রবাহটাকে সচ্ছল রাখতে গেলে পশ্চিমের অর্থাৎ ইংরেজরা যে পশ্চিম থেকে আসছে সেই পাশ্চাত্য সভ্যতার সংস্কৃতির জ্ঞানের আলো ভারতবর্ষে সঞ্চারিত হওয়া খুবই কাঙ্ক্ষিত। পশ্চিমের আলোকেই ভারতবর্ষ নতুন করে নিজেকে সমৃদ্ধ করুক, তার প্রাণ প্রবাহকে অব্যাহত রাখুক, ভারতবর্ষ জেগে উঠুক, এটাই রবীন্দ্রনাথের কাম্য। তিনি কখনোই বলেন না যে পশ্চিম মানেই সে পাশ্চাত্য সভ্যতা, সে ইংরেজদের বলা যেতে পারে আধিপত্যের মানসিকতাকে জাহির করে। সেই ইংরেজরা যে পশ্চিমী সভ্যতা সংস্কৃতিকে বহন করে আনছে তাদের সঙ্গে আমাদের লেনাদেনা চলবে না, এতটা সংকীর্ণ মানসিকতা অন্তত রবীন্দ্রনাথ কখনো পোষণ করেননি। তিনি পূর্বের সঙ্গে পশ্চিমের মিলন সাধনের কথা বলেছেন, তাই তো প্রবন্ধের নাম পূর্ব ও পশ্চিম। প্রথমেই বলি যে কথা, যে এই প্রবন্ধ রবীন্দ্রনাথ শুরু করছেন ভারতবর্ষের ইতিহাসের দিকটাকে একটু তাকিয়ে।
রবীন্দ্রনাথ বলছেন যে ভারতবর্ষে প্রথম যে জাতি আসছে বাইরে থেকে তারা হচ্ছে আর্য। এই আর্যদের আগমনে ভারতবর্ষ প্রথম জাগরিত হলো, ভারতবর্ষের জাগরণ ঘটল। অনার্য অধ্যুষিত ভারতবর্ষ, যে অনার্যদের মধ্যে অস্ট্রিক দ্রাবিড়দের কথা আমরা বলি, সেখানে আর্যরা প্রথম একটা বলা যেতে পারে জ্ঞানের দিক থেকে, বুদ্ধিমত্তার দিক থেকে, শক্তির দিক থেকে, সব দিক থেকে একটা উন্নত সভ্যতার আলো নিয়ে আসছে। ভারতবর্ষের অন্ধকার ঘুচিয়ে দিচ্ছে আর্যরা। পরে এই আর্য এবং অনার্য সংস্কৃতির একটা মেলবন্ধন তৈরি হচ্ছে, হিন্দু সভ্যতার পত্তন হচ্ছে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন আর্যরা যেমন ভারতবর্ষের প্রকৃত দাবিদার নয়, ভারতবর্ষের ইতিহাসের প্রকৃত কারিগর যেমন আর্যরা নয়, তেমনি হিন্দু সভ্যতাও নয়। পরবর্তীকালে আমরা জানি রাজপুত জাতি যখন নিজেদের মধ্যে ভ্রাতৃঘাতী দ্বন্দ্বে একটা রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত, নিজেদের মধ্যে নিজেরাই যখন একটা সংগ্রামের মধ্যে দ্বন্দ্বের মধ্যে লিপ্ত হয়ে পড়েছে, তখন সেই সুযোগ নিয়ে আমাদের দেশে প্রবেশ করছে ইসলাম, মুসলমান সভ্যতা সংস্কৃতি। কিন্তু দীর্ঘদিন ভারতবর্ষে মুসলমানরা রাজত্ব করেছে। কিন্তু প্রশ্ন হলো, ভারতবর্ষ কি তাহলে মুসলমানদের ভারতবর্ষ? না, ভারতবর্ষ মুসলমানদেরও ভারতবর্ষ নয়। তারাও ভারতবর্ষকে নিজেদের, একমাত্র নিজেদের, এইভাবে কখনোই তারা নিজেদের বলে দাবি করতে পারে না। ভারতবর্ষ কখনো কারো একার নয়। ইংরেজরাও ভারতবর্ষে এসেছে এরপর। পলাশির যুদ্ধে সিরাজের পতন, ইংরেজদের আধিপত্যের সূচনা সবই আমরা জানি। কিন্তু ইংরেজদের সম্পর্কে রবীন্দ্রনাথের একটা দুর্বলতা আছে যে ভারতবর্ষে যত বিদেশি শক্তিগুলো এসেছে তার মধ্যে সবথেকে জ্ঞানে, চিন্তায়, চেতনায়, মানসিকতায় তথা রুচিতে সব দিক থেকেই প্রথম ভারতবর্ষে পা দেওয়া সভ্যতা সংস্কৃতির দিক থেকে উন্নত জাতি যদি আমরা কাউকে বলি তবে তা হচ্ছে ইংরেজরা। কিন্তু ইংরেজদের সম্পর্কে আমাদের একটা খারাপ মানসিকতা আছে। এখান থেকে শুরু হচ্ছে ইংরেজদেরকে ভারতবর্ষে যে ইংরেজদের অনুপ্রবেশ এবং অন্যান্য জাতি অপেক্ষা ইংরেজদের শ্রেষ্ঠত্বকে রবীন্দ্রনাথ স্বীকার করছেন। কিন্তু তার মানে এই নয় যে ইংরেজরাই বলবে ভারতবর্ষ তাদের। ভারতবর্ষ ইংরেজের সঙ্গেও মিলতে পারে, মুসলমানদের সঙ্গেও মিলতে পারে, আর্য সভ্যতারকেও ভারতবর্ষ তার নিজের সীমার মধ্যে বলা যেতে পারে আত্মীকরণ করতে পারে। কিন্তু ভারতবর্ষ কখনো কারো একার নয়। ভারতবর্ষের মধ্যে প্রত্যেকেই যেন সমষ্টিবদ্ধভাবে রয়েছে। রবীন্দ্রনাথ তাই এই কথা খুব জোরের সঙ্গে বারবার বলছেন যে ভারতবর্ষ কখনো কারো একার নয়। ভারতবর্ষের কোনো মানুষ, কোনো জাতির মানুষ কখনো বলতে পারে না আমার ভারতবর্ষ। ভারতবর্ষ গড়ে উঠেছে, সেই গড়ে তোলার পেছনে সে একটা অনু একটা বলা যেতে পারে সে একটা সাহায্য করতে পারে। সেই ভারতবর্ষ গড়ে ওঠাতে সে নিজেকে নিযুক্ত করতে পারে, নিজেকে সেখানে বলা যেতে পারে সেখানে সে দাঁড় করাতে পারে যে ভারতবর্ষ গড়ে উঠছে সেই ভারতবর্ষের অংশীদার আমি, কিন্তু আমার ভারতবর্ষ আমার একার, এই রকম কোনো অহং সর্বস্ব মানসিকতা ভারতবর্ষ অন্তত বরদাস্ত করবে না। ভারতবর্ষ প্রত্যেকের, সকলের, আসলে ভারতবর্ষ মানুষের ভারতবর্ষ। রবীন্দ্রনাথ তার লেখালেখির মধ্যে বারবার জাত পাত, ধর্ম, সংস্কৃতি সব কিছুর ঊর্ধ্বে মানুষের জয়গান গেয়েছেন। এই যে সাহিত্যের মধ্যে যে মানুষটা মানুষের জয়গান গান, পূর্ব পশ্চিম প্রবন্ধে তিনি কিন্তু ভারতবর্ষ বলতে কার ভারতবর্ষ সে কথা বলতে গিয়ে তিনি কিন্তু বারবার যে কথা বলছেন, ভারতবর্ষ আসলে সকলের ভারতবর্ষ। পূর্ব ও পশ্চিমের মিলন সাধন নিয়েই তো রবীন্দ্রনাথের এই প্রবন্ধ। তাহলে কেন তিনি ধান ভান্তে শিমের গাজনের মতো ভারতবর্ষের বহু বিদেশি শক্তির আগমনের ইতিহাসটাকে তুলে ধরলেন না? একটাই কারণ, তিনি যে কথা বলতে চাইছেন যে ভারতবর্ষ আসলে বহু জাতির বলা যেতে পারে উপস্থিতিতে ভারতবর্ষ সমৃদ্ধ হয়েছে, কিন্তু ভারতবর্ষ কারো একার নয়। সেই জন্য রবীন্দ্রনাথ বলছেন ভারতবর্ষের ইতিহাস আমাদেরই ইতিহাস নহে, আমরাই ভারতবর্ষের ইতিহাসের জন্য সমাহুত। অর্থাৎ ভারতবর্ষ আমার একার নয়, আমরা ভারতবর্ষ গড়ে তুলতে সমাহুত হয়েছি, আমরা সাহায্য করেছি। এই যে ভারতবর্ষ সকলের ভারতবর্ষ, তার মানে ভারতবর্ষ মানুষের ভারতবর্ষ। যে ভারতবর্ষ সম্পর্কে তিনি আরও বলছেন, সেই অখণ্ড প্রকাণ্ড আমরার মধ্যে যে কেহই মিলিত হোক, তাহার মধ্যে হিন্দু, মুসলমান, ইংরেজ অথবা আরও যে কেহ আসিয়াই এক হোক না, তাহারাই হুকুম করিবার অধিকার পাইবে, এখানে কে থাকিবে আর কে না থাকিবে। অর্থাৎ ভারতবর্ষের যদি প্রকৃত বলা যেতে পারে রক্ষক কেউ হয়, কেউ আইন করে কিছু বলতে চাক, অর্থাৎ ভারতবর্ষ কাদের হবে এই নিয়ে যদি কেউ শেষ কথা বলে, তবে সে অধিকার শুধু হিন্দুরও নেই, শুধু মুসলমানেরও নেই, সে অধিকার শুধু ইংরেজেরও নেই, সে অধিকার সকলের রয়েছে। সকলে মিলে ভারতবর্ষকে তৈরি করেছে। আমরা ভারতবর্ষের নির্মাণে সমাহুত হয়েছি। ভারতবর্ষ আমার একার নয়, ভারতবর্ষ মানুষের ভারতবর্ষ, ভারতবর্ষ মনুষ্যত্বের জয়গান গায়। এই কথা বলার পরই রবীন্দ্রনাথ আসলে ভারতবর্ষ সকলের ভারতবর্ষ বলে যে প্রেক্ষাপটটা তৈরি করে নিতে চাইছেন তা হলো যে এবার এই ভারতবর্ষকে সমৃদ্ধ করতে গেলে এই ভারতবর্ষের মধ্যে যে জাত পাত, ধর্ম, কুসংস্কারের বেড়াজাল, যে কূপমণ্ডূকতা, যে মধ্যযুগীয় চেতনা আমাদেরকে আষ্টে পিষ্টে বেঁধে রেখে আমাদের প্রগতির পথকে বলা যেতে পারে পিচ্ছল করে রেখেছে, আমাদেরকে এগিয়ে যেতে দিচ্ছে না, সেখানে আমাদেরকে যদি সত্যই জাতে উঠতে হয়, আমাদেরকে যদি সমস্ত কূপমণ্ডূকতাকে ভুলে আমাদেরকে উন্নত হতে হয়, তবে পাশ্চাত্য তথা পশ্চিমের জ্ঞানের আলো, শিক্ষা সংস্কৃতির আলো, চেতনার আলোকে আমাদেরকে আলোকিত হতেই হবে। ইংরেজ জাতি সম্পর্কে রবীন্দ্রনাথ যে কথা বলছেন যে আমরা ইংরেজ মানে কি বুঝি? আমরা ইংরেজ মানে নীলকর সাহেব বুঝি, বণিক বুঝি, ইংরেজ মানে আমাদের সদাগরি অফিসের কোনো বড় বাবুকে বুঝি, যাদের কাছে একটু ইংরেজি শিখলেই কাজ পাওয়া যায়, চাকরি পাওয়া যায়, আর নয়তো নীলকর সাহেব হয়ে যারা নীল চাষ না করলে আমাদেরকে শ্যামচাঁদের বাড়ি মারে, অর্থাৎ বেত্রাঘাত করে। কিন্তু রবীন্দ্রনাথ বলছেন ইংরেজ মানেই বণিক নয়, ইংরেজ মানেই একটা বলা যেতে পারে ভয়ঙ্কর সভ্যতা নয়। এই ইংরেজ জাতির মধ্যেই লুকিয়ে রয়েছে মনুষ্যত্বের পরিচয়, মনুষ্যত্বের আদর্শ। ইংরেজ জাতি সেই জাতি যারা মানুষকে মানুষ বলে তাকে তার মানবতার মাপকাঠিতে বিচার করে তাকে তুলে ধরতে জানে। আমরা মধুসূদন প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে মধুসূদন তার লেখালেখির মধ্যে বারবার উনিশ শতকের নবজাগরণের মন্ত্রটাকে চাষ করতে চেয়েছেন যে man is the measure of everything, মানবতার মাপকাঠিতে সব কিছুকে বিচার করো। একেবারে উনিশ শতকের প্রেক্ষাপটে রবীন্দ্র পূর্ববর্তী মধুসূদন যে আদর্শ নিয়ে চললেন, নবজাগরণের ঋত্বিক হলেন, সেই নবজাগরণের বাণী কে বহন করে এনেছে? ইংরেজরাই তো বহন করে এনেছে। আমরা যদি তার সেই মনুষ্যত্বের আদর্শকে দূরে সরিয়ে শুধু বণিক রূপে, শুধু ইংরেজদেরকে যদি নীলকর সাহেব রূপে বা শুধু অফিস আদালতের বড় বাবু রূপে তাদেরকে দেখি, সাহেব রূপে দেখি, তাহলে তাদেরকে আমরা প্রকৃত অর্থে গ্রহণ করতে পারছি না। তাদেরকে মানুষের আদর্শ, মনুষ্যত্বের আদর্শ প্রচারক রূপে তাদেরকে আমাদেরকে গ্রহণ করতে হবে। তাদের মধ্যে মনুষ্যত্বের আদর্শ আছে, সেই বড় ইংরেজদেরকে আমাদেরকে সন্ধান করতে হবে। রবীন্দ্রনাথ কালান্তর নামক গ্রন্থেও ছোট ইংরেজ আর বড় ইংরেজের কথা বলেছেন। যদি আমরা চোখ কান খুলে একটু নিজেদেরকে উদার করে সেই বড় ইংরেজের সন্ধান করি, তাহলে অনেকটা আলো আমরা পাব। আর এই সূত্রেই রবীন্দ্রনাথ ঠাকুর যে কথা আমাদেরকে খুব করে বলতে চাইছেন যে পশ্চিমের আলোতে আমাদেরকে সমৃদ্ধ হতে হবে, এবং সত্যই তো তাই। উনিশ শতকে যদি কোনো নবজাগরণ ঘটে থাকে বাংলায়, সে তো পশ্চিম সভ্যতা সংস্কৃতির হাত ধরেই, ইংরেজদের পথ ধরেই। ইংরেজরা এদেশে এসেছিল বলেই না সাগর পাড়ের তাদের উন্নত সভ্যতা সংস্কৃতির মানবতার বাণীকে আমরা আমাদের দেশে চাষ করতে পেরেছিলাম। কিছু হলেও রামমোহন রায়, বিদ্যাসাগর, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র এদের লেখালেখি, এদের দর্শনের মধ্য দিয়ে কিছুটা হলেও তো নবজাগরণের আঁচ আমরা পেয়েছিলাম। রামমোহন, বিবেকানন্দ এরা তো পশ্চিম সভ্যতার বিরুদ্ধতা করেনি, ইংরেজকে ইংরেজ সাহেব বলে দূরে সরিয়ে দেয়নি। পশ্চিমের আলোকে তো আমাদেরকে সমৃদ্ধ করার বার্তাই তাঁরা বারবার দিয়েছেন। রামমোহনের যে একেশ্বরবাদ, রামমোহনের যে চিন্তা চেতনায় হিন্দু ধর্মের কূপমণ্ডূকতার বিরুদ্ধে যে কুঠারাঘাত, সবই তো তিনি কম বেশি পশ্চিমের আলো থেকেই পেয়েছিলেন, পশ্চিমী সভ্যতার। ফলে রবীন্দ্রনাথ বলতে চাইছেন পশ্চিমের আলোয় নিজেদের প্রদীপটাকে জ্বালিয়ে নাও। কিন্তু জ্বালতে গেলে কি করতে হবে? আমি অন্যের থেকে আলো নেব, কিন্তু আমার যদি প্রদীপ না রেডি থাকে, আমার যদি সলতে পাকানো না থাকে, তাহলে কেমন করে আমি আলোটা নেব? আমি যদি মনুষ্যত্বের আদর্শে নিজেকে সমৃদ্ধ না করি, যদি হিন্দু মুসলমান নানা জাতপাতের মধ্যে আমাদেরকে, ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করে রাখি, তবে কেমন করে পশ্চিমের আলোকে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করব? রবীন্দ্রনাথ ঠিক এখানেই যে কথা বলতে চাইছেন যে আমাদেরকে গ্রহণ করতে গেলে হাত পেতে ভিক্ষা নেবার মতো গ্রহণ করলে হবে না।
দাতা যেমন দান করেন তার যেমন একটা যোগ্যতা থাকে, তেমনি যিনি গ্রহণ করবেন তিনি শুধু হাত পেতে ভিক্ষা নিলেই কখনো গ্রহণ করতে পারেন না। ইংরেজি সভ্যতা ও সংস্কৃতির আলোককে গ্রহণ করতে গেলে ভিক্ষাবৃত্তির মনোভাব নিলে চলবে না, আমাদেরকে তার জন্য যোগ্য করে তুলতে হবে। গ্রহণ করে তাকে ধরে রাখবার জন্য আমাকে নিজেকে সমৃদ্ধ করতে হবে, যাতে যিনি দান করছেন তিনি যেন ভিখারির মতো আমাদেরকে দান না করেন, আমরা যেন ভিখারির মতো দান গ্রহণ না করি। অন্তরের মধ্যে যেন চেতনার উদ্বোধন ঘটে, অন্তরাত্মাকে যেন আমরা তুলে ধরতে পারি, তবেই তো আমরা ইংরেজি সভ্যতা এবং সংস্কৃতির আলোটাকে গ্রহণ করতে পারবো। এবং সেই অন্তরাত্মার উদ্বোধন বলতে, অর্থাৎ নিজেকে গ্রহণের জন্য, পশ্চিমী সভ্যতার আলোকে গ্রহণের জন্য আমাদেরকে যদি তৈরি করতে হয় নিজেদেরকে, তবে রবীন্দ্রনাথ যে তৈরি হওয়ার কথা বলেছেন তা হচ্ছে মনুষ্যত্বের আদর্শকে জীবনের মাপকাঠি রূপে গ্রহণ করা। সেই জন্য তিনি বলছেন, আমরা যতক্ষণ পর্যন্ত ব্যক্তিগত বা সামাজিক মূঢ়তাবশত নিজের দেশের লোকের প্রতি মনুষ্যোচিত ব্যবহার না করিতে পারিব, যতক্ষণ আমাদের দেশের জমিদার প্রজাদিগকে নিজের সম্পত্তির অঙ্গমাত্র বলিয়াই গণ্য করিবে, আমাদের দেশের প্রবল পক্ষ দুর্বলকে পদানত করিয়া রাখাই সনাতন রীতি বলিয়া জানিবে, ততক্ষণ পর্যন্ত আমরা ইংরেজির নিকট হইতে সদ্ব্যবহারকে প্রাপ্য বলিয়া দাবি করিতে পারিব না। ততক্ষণ পর্যন্ত ইংরেজের প্রকৃতিকে আমরা সত্যভাবে উদ্বোধিত করিতে পারিব না এবং ভারতবর্ষ কেবলই বঞ্চিত অপমানিত হইতে থাকিবে। সত্যিই তো, একজন উদার মানুষ তোমার কাছে নিজেকে প্রকাশ করতে চাইছে, তুমি যদি মানসিক দিক থেকে তাকে গ্রহণ করবার সেই মনোভাব না দেখাও, সে কি তার উদারতাকে তোমার কাছে বেশিক্ষণ প্রকাশ করতে পারবে? অর্থাৎ একজন মানুষের ভালোত্ব আরেকজন মানুষের কাছে তখনই প্রকাশ পায় যদি সেই মানুষটার ভালোত্বকে চিনে নেবার জন্য অপর মানুষটা নিজেকে যোগ্য করে তোলে। অযোগ্য মানুষের কাছে তো কখনো যোগ্য বস্তু বা যোগ্য গুণ কখনো প্রকাশ পায় না, নিজেকে তার জন্য তৈরি করতে হয়। রবীন্দ্রনাথ সে এক জায়গায় বলেছেন না গানভঙ্গ কবিতায়, একাকী গায়কের নহিত গান গাহিতে হবে দুইজনে। অর্থাৎ ইংরেজদের থেকে আমরা যদি সত্যি জ্ঞান বিজ্ঞান চিন্তা চেতনা মনুষ্যত্বের আদর্শকে গ্রহণ করতে চাই, সেই আদর্শে নিজেকে সমৃদ্ধ করতে চাই, তাহলে আগে আমাদের সমস্ত রকমের জাতপাত ধর্মের ঊর্ধ্বে মানুষকে মানুষ রূপে সেই মনুষ্যত্বের আদর্শকে জীবনের মাপকাঠি রূপে জীবনে স্বীকার করতে হবে। সেই জায়গায় নিজেদেরকে তুলে ধরতে হবে, নিজেদের অন্তরাত্মার উদ্বোধন করতে হবে। কারণ ইংরেজ মানেই কিন্তু নীলকর সাহেব নয়, মনে রাখতে হবে। নীলকর সাহেব যেমন ছিল, নীল অত্যাচার যেমন ছিল, তেমনি এই কথাও মনে রাখতে হবে বাংলার কিছু মানুষের নীল বিদ্রোহ দিয়েই কিন্তু নীল চাষের প্রথা শেষ পর্যন্ত উঠে যায়নি, বরং নীল চাষ করিয়ে ফায়দা লুটেছিল কিছু বণিক মানুষ। কিন্তু ভালো ইংরেজদের কাছে যখন সেই খবর পৌঁছেছে, তারা চেয়েছিল বলেই কিন্তু নীল চাষ শেষ পর্যন্ত বন্ধ হয়েছিল।
আমরা জানি রামমোহন সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন। এই ভয়ানক প্রথা রামমোহন কিন্তু কখনোই নিবারণ করতে পারতেন না যদি না বেন্টিঙ্ক তার সাহায্য করতেন। অর্থাৎ ভারতবর্ষের একটার পর একটা কূপমণ্ডূকতা, প্রাচীন ভ্রান্ত ন্যায় নীতি আদর্শের বিরুদ্ধে, প্রাচীন ভ্রান্ত সংস্কারের বিরুদ্ধে, এক কথায় প্রাচীন ভ্রান্ত কুসংস্কারের বিরুদ্ধে ভারতবাসী রামমোহনের মতো মানুষেরা লড়াই করতে পেরেছিল ইংরেজদের সাপোর্ট বা সহযোগিতা ছিল বলেই। এটাই ইংরেজের প্রকৃত পরিচয়। তাদের মধ্যে ভালো গুণ, মনুষ্যত্বের আদর্শ আছে, সেটাকে আমাদের চিনে নিতে হবে এবং সেটাকে আমাদের জীবনে গ্রহণ করতে গেলে আমাদেরকে ভিক্ষাবৃত্তি নয়, নিজেকে তার যোগ্য করে তুলতে হবে। পূর্ব এবং পশ্চিমের সেই মিলন সাধন যেদিন হবে সেদিনই মুনি ঋষিদের দ্বারা ঋদ্ধ ভারতবর্ষ আজকের সমস্ত কূপমণ্ডূকতাকে পেছনে ফেলে আবার যথার্থ প্রগতির পথে এগিয়ে যেতে পারবে। এটাই পূর্ব ও পশ্চিম নামক প্রবন্ধের মূল বিষয়বস্তু। এই ধরনের আলোচনা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ফিরে আসবো আমরা পরবর্তী কোনো আলোচনা নিয়ে। সকলকে ধন্যবাদ জানাই।